আপনাদেরকে একজন স্ত্রীর আর্তনাদ বলি। একজন স্বামী প্রতিদিন বাহির থেকে এসে তার ময়লা শার্টটা উনি ওনার বিছানার উপরে রাখতো। তো ওনার স্ত্রী সবসময় ওনাকে বলতেন যে আপনি আপনার ময়লা শার্টটা বিছানার উপর না রেখে আপনি বাথরুমের মধ্যে রাখেন, আমি ধুয়ে দেব, তবে আপনি বিছানার উপরে রাখেন না। এ কথা বলার পরে উনি সবসময় বাহির থেকে এসে ওনার ময়লা শার্ট বিছানার উপরেই রাখতেন। হঠাৎ করে একদিন ওনার স্বামী মারা গেল। মারা যাওয়ার পরে তো ওই স্ত্রী বলতেছে, আমি আমার স্বামীকে প্রতিদিন বলতাম যে আপনি আপনার ময়লা শার্টটা বাথরুমে নিয়ে রাখেন, বিছানার উপরে রাখেন না, আমি ধুয়ে দিব, সমস্যা নাই, তবে আপনি বাথরুমে নিয়ে রাখেন। আজ আমার স্বামী নাই, উনি যদি থাকতো আমি ওনাকে আর কখনো বলতাম না যে আপনার টি শার্টটা বা আপনার শার্টটা আপনি বাথরুমে নিয়ে রাখেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে উনি নাই। তা আমাদের সমাজের মধ্যে এমন হাজারো নারী আছে যাদের স্বামী দুনিয়াতে যতদিন থাকে বা যাদের স্বামী যতদিন কাছে থাকে ততদিনের মর্ম তারা বুঝে না, এর পরিচর্যা তারা করে না। যখন হারিয়ে ফেলে এরপর তারা আফসোস করে, এরপর বুঝে, তো তখন তো সময়টা শেষ হয়ে যায়, তখন আফসোস করে কি হবে। এজন্য বলি, বিশেষ করে আমার মা, আমার বোনদেরকে বলতে চাই, যতদিন পর্যন্ত আপনার স্বামী আপনার কাছে থাকবে, আপনার পাশে থাকবে, মনে করবেন যে বট বৃক্ষের মতো একটা গাছ আপনার মাথার উপর আছে, ততদিন কেউ চাইলেও আপনাকে কোনো কিছুই বলতে পারবে না। ততদিন পর্যন্ত কেউ চাইলেও আপনাকে কোনো কিছুই বলতে পারবে না। কিন্তু যখন আপনার স্বামী আপনার কাছ থেকে হারিয়ে যাবে বা আপনার কাছ থেকে চলে যাবে, এরপর সাধারণ মানুষ আপনাকে কোনো কথা বলতে তার মুখ আটকাবে না। যে কোনো সময় যে কোনো কথা বলতে বলতে পারে আপনাকে। সুতরাং যতদিন পর্যন্ত আপনার স্বামী আপনার কাছে আছে ততদিন পর্যন্ত তার মর্যাদা দিন।